লালবাজারে নিয়ে আসা হলো হুগলির বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে। শুক্রবার লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সন্দেশখালি যাচ্ছিল বিজেপির মহিলা প্রতিনিধি দল। সন্দেশখালি যাওয়ার পথে পুলিশের পক্ষ থেকে ভোজের হাটে বাধা দেওয়া হয় তাদের। পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিজেপির মহিলা কর্মীরা। দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কি হওয়ার পর বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় সহ 7 সদস্যের বিজেপির মহিলা প্রতিনিধি দলকে গ্রেফতার করে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। সিআরপিসি 152 ধারায় তাদের গ্রেফতার করা হয় বলে জানা গিয়েছে। সন্দেশখালীর বিভিন্ন জায়গায় 144 ধারা জারি থাকার কারণে তাদের বাধা দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। তারা সেখানে পৌঁছলে নতুন করে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই জন্যই এই ব্যবস্থা। তারা সেখানে পৌঁছলে নতুন করে আবারও কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে, এই কারণেই পুলিশ বাধা দিয়েছিল। আর সেই জন্যই এই ধারা প্রয়োগের মধ্য দিয়ে পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। সেখান থেকে তাদের আটক করে এই মুহূর্তে কলকাতা পুলিশের সদর দফতর লালবাজারে আনা হয়েছে।
মানুষের আসল অবস্থা, যারা প্রান্তিক মহিলারা রোজ রেপ হচ্ছে তাদের কি দুর্দশা, সেইগুলো আমরা জানতে পারবো। আসলটা সামনে আসবে। পুলিশ দিয়ে ওরা মুখ বন্ধ করে রেখেছে।
জানতে পারবো বলেই তো করছি,
দেখুন, এরা তো প্রান্তিক মহিলা, এখানকার মহিলা, এরা চাইছে আমরা যাই, কিন্তু ওরা যেতে দিচ্ছে না, কারণ ওদের চেহারাটা সামনে আসবে।
জানতে পারবো বলেই ওরা করছে। যেটা করেনি ছিল ওরা সেটা করেনি, ওদের লজ্জা হওয়া উচিত।
এতদিন চুপ করিয়ে রেখেছিল, পুলিশ দিয়ে ভয় দেখিয়ে রেখেছিল, বাড়িতে বাড়িতে সাদা থান পাঠিয়ে রেখেছিল। এখন আর তাদেরকে আটকানো যাচ্ছে না, সামাল দেওয়া যাচ্ছে না, সেই জন্যই আমাদের আটকানো।
অরিন্দম হরি ও শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.